করাকসালা ডুকলী আরডি ব্লক ni under বল্লভপুর গ্রাম পঞ্চায়েত সোশ্যাল অডিট ইউনিট নি য়াঙতৈ কাইসা স্পেশাল গ্রাম সভা খৗলায়জাখা। O গ্রাম সভা bharat হাফাংনি জুদা জুদা স্কিম ni sakao kok salaikha. করাকসালো ডুকলী আরডি ব্লক ni under বল্লভপুর গ্রাম পঞ্চায়েত সোশ্যাল অডিট ইউনিট নি য়াঙতৈ কাইসা স্পেশাল গ্রাম সভা খৗলায়জাখা। O গ্রাম সভা bharat গভর্নমেন্ট ইন্ডিয়া ni juda juda scheme MNREGA, JHM, SBMG, NSP, সমগ্র শিক্ষা স্কিম অবহাই কাইসিনি স্কিম ni sakao kok salaikha. বল্লভপুর গ্রাম পঞ্চায়েত সোশ্যাল অডিট khlaimani ulo kaisa special gram sabha khlaijaka. O gram sabha ni bisingtwi o panchayat 2024-25 financial year ni juda juda scheme ni saka audit khlaimani report rok amchaini lukurokni bwskango tisai romkha.
নমস্কার ম্যাডাম, আপনাকে স্বাগত এশিয়ান টাইমসের পর্দায়। আজকে যে গ্রামসভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে গ্রামসভাটা হয়েছে আর এখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আজকের গ্রামসভাটা স্পেশাল গ্রামসভা ছিল। সেটা হচ্ছে আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার 7টা স্কিম, মানে এমজিএনআরইজিএ সহ, এমজিএনআরইজিএ ছাড়াও জল জীবন মিশন এবং এরকম আরও মানে টোটাল 7টা স্কিমের উপরে আমরা সোশ্যাল অডিট করেছিলাম। সোশ্যাল অডিটটা মানে বাড়ি বাড়ি গিয়ে করা হয়। এই গ্রাম পঞ্চায়েত, বল্লভপুর গ্রাম পঞ্চায়েতের সোশ্যাল অডিট করার পরে আজকে এখানে গ্রামসভার মাধ্যমে সেই সোশ্যাল অডিটের রিপোর্টটা তুলে ধরা হয়েছে গ্রামবাসীর সামনে এবং এখানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে, যে রিপোর্ট পেশ করা হয়েছে সেটার উপরে। সেটা নিয়েই আজকের গ্রামসভা ছিল।
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমি সোশ্যাল অডিট ইউনিট মানে ত্রিপুরার ডাইরেক্টর।
ধন্যবাদ।
O gram sabha India government ni yangtwi kaisa app chalukmani obo nawi sukubui kok saka. O app wngkha Panchayat Nirnoy app. O app ni bisingtwi social audit gram sabha GO10 video ni bisingtwi gram sabha je kokchapma nanai obo directly o portal ni bisingtwi upload khlaijaknai. Oboni gana gani Ballabhpur gram panchayat o je 2024-25 financial year ni juda juda scheme ni sakao social audit khlaimani yagulo je issue rok bwskango phaikha gram sabha o report rok tisai romkha.
নমস্কার স্যার, আপনাকে এশিয়ান টাইমসের পর্দায় স্বাগত। আজকে যে গ্রামসভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে হয়েছে আর সেখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আজকের এই গ্রামসভা সোশ্যাল অডিট মহাত্মা গান্ধীর নরেগা সহ আরও 7টি স্কিমের হয়েছে, সেটা আমাদের ডাইরেক্টর ম্যাম একটু আগে এখানে বিস্তারিত বলেছেন এবং তার আলোচনার মধ্যেও সেটা প্রকাশ পেয়েছে। আমি এখানে শুধু দু তিনটে জিনিস উত্থাপন করতে চাই। সেটা হচ্ছে, এখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নতুন একটা অ্যাপ ওনারা তৈরি করেছেন, যেটা হচ্ছে পঞ্চায়েত নির্ণয় অ্যাপ, যার মাধ্যমে এই সোশ্যাল অডিট গ্রাম সভা direct real time geotag photo এবং ভিডিওর মাধ্যমে এবং এই গ্রাম সভায় যা সিদ্ধান্ত হবে সেটা ডাইরেক্টলি ন্যাশনাল পোর্টাল যেটা আছে সেটাতে আপলোড হবে। আমরা এখন ফেজ ওয়ানে প্রত্যেকটা ব্লকের মধ্যে as per instruction of the ministry আমরা প্রত্যেকটা ব্লকে একটা জিপিভিসি করে অন্তত এবার আমরা এটা শুরু করছি। আজকে এখানে আমরা পঞ্চায়েত নির্ণয় অ্যাপের মাধ্যমে এই গ্রাম সভাটা করেছি এবং সেখানে রিয়েল টাইম অ্যাপের মাধ্যমে জিওট্যাগ ফটো আমরা নিয়েছি, ভিডিও নিয়েছি এবং এটার এজেন্ডা, ইস্যু যা ডিসকাশন হয়েছে সেটা সম্পূর্ণভাবে এমআইএসে এবং লোকাল ল্যাঙ্গুয়েজে আপলোড যেটা হয়েছে সেটা আপনারা সরাসরি এমআইএসেও দেখতে পারবেন এবং এটা আমরা এখান থেকে আপলোড করেছি।
স্যার, আপনার পরিচয়টা?
আমি এই সোশ্যাল অডিট ইউনিটের নোডাল অফিসার হিসাবে কাজ করছি।
ধন্যবাদ।
Ballabhpur Gram Panchayat salsini social audit khlaijakha. O Gram Panchayat kaisini scheme ni sako social audit khlaikha. O gram sabha phaimanjaphaikha social audit unit ni director Rakhi Biswas, social audit unit ni nodal officer Debashis De, district resource person Shantanu Das tei Biswajit Saha, block resource person Ruma Debnath, village resource person, Dugli RD block ni BDO, Sodor DCM tei ICDS supervisor tei kubunrok phaimanjaphaikha tei o gram sabha tongkosong lukurok bo phaimanjaphaikha.
নমস্কার স্যার, আপনাকে এশিয়ান টাইমসের পর্দায় স্বাগত। আজকে যে গ্রামসভাটা হয়েছে সেটা কিসের উপর ভিত্তি করে গ্রামসভাটা হয়েছে আর সেখানে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে?
আমাদের রাজ্যে সোশ্যাল অডিট ইউনিট আছে। তো তার মধ্য দিয়ে আমরা প্রত্যেক বছর আমরা আমাদের পুরা যতগুলি, আমাদের রাজ্যে যতগুলি গ্রাম পঞ্চায়েত এবং VC, village committee আছে, সবগুলির মধ্যে আমরা সোশ্যাল অডিট করা হয়। তো এবছর আমাদের এই ফার্স্ট প্রথম শুরু হচ্ছে এই 2024-25 অর্থ বছরে। তো তার মধ্যে আমরা এই পঞ্চায়েতের মধ্যে আমাদের অনেকগুলি স্কিমের সোশ্যাল অডিট করা হয়েছে, যেমন মহাত্মা গান্ধী নারেগা, তারপর national social pension scheme, প্রধানমন্ত্রী আবাস যোজনা, জল জীবন মিশন, স্বচ্ছ bharat মিশন এবং 15 ফিনান্স কমিশন। এই অর্থ বছরে যা এই পঞ্চায়েতের যে টাকা অর্থরাশি খরচ করেছে, তার উপর আমরা এই পঞ্চায়েতের মধ্যে সোশ্যাল অডিট 7 দিন ব্যাপী করা হয়েছে। আজকে এটার লাস্ট দিন ছিল আমাদের গ্রাম সভা। এবং এই গ্রাম সভাটা একটু বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ হচ্ছে আমাদের ভারত সরকার একটা অ্যাপস লঞ্চ করেছে, পঞ্চায়েত নির্ণয় অ্যাপস লঞ্চ করেছে। তো তার মধ্য দিয়ে আমরা আমাদের প্রত্যেক ব্লকের একটা করে পঞ্চায়েত প্রথম পাইলট বেসিসে আজকে থেকে শুরু হচ্ছে। তো তার জন্য আজকে এই গ্রাম সভাটার মধ্যে আমরা এই অ্যাপসের মাধ্যমে সব কিছু আমাদের পরিচালনা হয়েছে। অ্যাপসের মধ্য দিয়ে আমরা কী কী ইস্যু আসলো, কী কী ইস্যু আমরা এখানে ডিসলভ হলো, কী কী ইস্যু নিয়ে আলোচনা করা হলো, সবগুলি আলোচনা হয়েছে এবং যদি আমাদের এটা পাবলিক ডোমেনে থাকবে, তো আমাদের সাধারণ জনগণ যে কোনো কেউ, মানে আমাদের দেশের বা রাজ্যের যে কোনো সাধারণ মানুষ যদি ইচ্ছা করে, ওনারা আমাদের এই গ্রাম সভাটা কী হয়েছে, কি এটার মধ্যে কি অবজারভেশন ছিল, কি কি ডিসিশন হয়েছে, সবগুলি আমাদের অ্যাপসের মধ্যে দেখতে পাবে।
স্যার, আপনার পরিচয়টা?
আমি Shantanu Das, District Resource Person, Social Audit Unit Headquarter.
ধন্যবাদ।
Bureau Report, Asian Times.